কিভাবে বুঝবেন আপনার সন্তান হাফেজী পড়ার জন্য উপযুক্ত? এজন্য 1 নম্বর পরামর্শ, আপনার ওস্তাদকে দীর্ঘদিন এর পূর্বে যে শিক্ষক পড়িয়েছেন তার কাছে পরামর্শ নেবেন যে তাহার মুখস্থ বিদ্যা কীরকম। সে যদি বলে আলহামদুলিল্লাহ তার মুখস্থ বিদ্যা ভালো, অথবা আপনি যদি দেখেন সে কিছু মুখস্থ রাখতে পারে, তাহলে বুঝবেন তার মস্তিষ্কে মুখস্থ রাখার ক্ষমতা, ক্যাপাসিটি যদি বেশি থাকে, তাহলে তাকে হাফেজিতে দিতে পারেন। আর দেখবেন সে যদি আসলে মুখস্থ বিদ্যা তেমন দক্ষতা নয়, এজন্য তাকে আপনি যদি হাফেজিতে দিয়ে আসেন, সে হয়তো 2 দিন পর পর মাদ্রাসা থেকে না করে চলে আসবে, আপনি পেরেশানি থাকবেন। ছেলেটা দেখবেন এক সময় এরকম হয়ে যায়, লেখাপড়া থেকেই বিচ্ছিন্ন হয়ে যায়। এজন্য আপনার সন্তান যদি হাফিজির উপযুক্ত হয়, যেটা বললাম, সে যদি মুখস্থ শক্তি তার বেশি থাকে, মস্তিষ্কে যদি সে বেশি কিছু অর্জন করে রাখতে পারে, এটা আপনিও টেস্ট করতে পারেন। এবং সবচেয়ে বেটার হয় পূর্বে যে শিক্ষক তাকে পড়িয়েছে তার কাছে আপনি পরামর্শ নেবেন। আর যদি না হয়, সে যদি মুখস্থ বিদ্যা একটু দুর্বল থাকে, তাহলে তাকে অন্য লাইনে পড়াবেন। তাকে আপনি কওমিয়াতে পড়াতে পারেন, প্লাস আলিয়াতে পড়াতে পারেন, প্লাস স্কুলে পড়াতে পারেন। এজন্য সে যদি মুখস্থ বিদ্যায় দুর্বল হয়, আপনি যদি বারবার তাকে মাদ্রাসায় দিয়ে আসেন, এক সময় দেখবেন আপনার সন্তান কোনো রকম লেখাপড়াই হয় না, লেখাপড়া থেকে ছিটকে পড়ে যায়। এজন্য অভিভাবক যারা রয়েছেন তাদের কাছে পরামর্শ হচ্ছে, আপনার সন্তান সর্বপ্রথমই এটাকে ডিসিশন নেবেন আসলে আপনার সন্তান হাফিজি পড়ার জন্য, হেফজখানায় পড়ার জন্য উপযুক্ত কিনা। এই পরামর্শটা দিলাম। অনেক অভিভাবক রয়েছেন যারা বুঝতে চান না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার সন্তান যদি হেফজখানা উপযুক্ত হয় তাহলে তাকে উপযুক্ত স্থানে দিবেন, আর যদি না হয় তাকে নাজেরা পড়াইয়ে অন্য লাইনে পড়ানোর চেষ্টা করবেন। আমি এখানে হাফিজির বিরোধিতাও বলছি না, আমি এরকম অনেক বিষয়ের সম্মুখীন হয়েছি বিধায় আপনাদেরকে, অভিভাবক যারা রয়েছেন তাদেরকে পরামর্শটি দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে সহি বুঝ দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহ।